Bubly নাকি বলছে যে আমি নাকি সাকিব উল্টা কথা বলি। সাকিব তো উল্টা পাল্টা Bubly স্টার্টটাই করছো তুমি আগে, সাকিব তো ধ্বংস করছো তুমি আগে সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কেন্না কেন্না কথাগুলো গেলে ধ্বংসটা তো তুমি করলা, এটা তো গোপন করতে পারতা।
Bubly ধ্বংস করে দিয়েছে শাকিব খানের কেরিয়ার। গণমাধ্যমের এক ইন্টারভিউতে পরিচালক Iqbal বলেছেন যে Bubly নাকি লাইভে এসে ইকবালের বিষয়ে বলতেছেন যে শাকিব খানকে বিভিন্নভাবে অপমান করে কথা বলতেছেন Iqbal. সোশ্যাল মিডিয়াতে ইকবালের বিরুদ্ধে যখন Bubly এরকম বক্তব্য দিয়েছেন, সে বক্তব্য Iqbal দেখার পরে বলেন যে আসলে শাকিব খানের কেরিয়ার ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে Bubly. আর এখন Bubly কিনা আয়সা বলতেছেন আমি Iqbal শাকিব খানের বিরুদ্ধে লেগেছি। যখন মিডিয়াতে এসে সকলের সামনে কান্নাকাটি করে শাকিব খানের বদনাম করেছিল Bubly, তখন কি শাকিব খানের কেরিয়ারের কোনো সমস্যা হয়নি? আর এই সব কিছুর নাড়ের গুরুই হচ্ছে Bubly. আমি এখন বুঝতে পারতেছি শাকিব খানের পক্ষ নিয়ে এখন কথা বলে মনে করতেছেন যে শাকিব খানের কাছে ভালো সাজবে,
টেলিভিশন এতগুলো ক্যামেরার সামনে না এসে গোপন করতে পারতা না, তা এখন তোমার লাগে মানে তারা ধ্বংস করে দিয়ে এখন তোমার লাগে নাকি?
কিন্তু এইটা করে কোনো লাভ নেই। Iqbal আরও জানান যে Bubly কে নিয়ে সিনেমা করলে নাকি সেই সিনেমা দর্শকরা খায় না, তো সেই কারণে Bubly কে সিনেমা থেকে বাদ দিয়ে দিয়েছে Iqbal. লাইভে এসে Iqbal আরও জানান যে আমি আমার জীবনে আর কোনোদিন Bubly কে নিয়ে কোনো সিনেমা তৈরি করব না। অন্যদিকে অপু বিশ্বাসের সাজানো গোছানো সংসারটিকে এক প্রকারের ধ্বংস তো করেই দিয়েছে Bubly, অন্যদিকে আবার সোশ্যাল মিডিয়াতে এসে কান্নাকাটি করে সাকিবের বিরুদ্ধে বলে আরও বেশি সমস্যা তৈরি করেছে সাকিবের লাইফে। সবশেষে এখন যেন দেখতেছে ShakibKhan আবারও অপু বিশ্বাসকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। এইসব বিষয়গুলো দেখে Bubly র মাথা আর কোনোভাবেই ঠিক নেই, কারণ ShakibKhan এখন Bubly র পুরো চালটি বুঝে গিয়েছে, বুঝতে পেরেছে যে আসলে অপু বিশ্বাস অনেক ভালো মনের একজন মানুষ, তার কোনো দোষ নেই। কিন্তু এই সংসারের ভিতরে যত ঝামেলা এবং কি যত রকমের বিশৃঙ্খলা তৈরি হয়েছে সবকিছু একমাত্র Bubly র কারণেই তৈরি হয়েছে। আর এই বিষয়টি যখন ShakibKhan বুঝতে পারে তখনই কিন্তু অপু বিশ্বাসকে আবারও শাকিব খানের পুরো পরিবারের সাথে নিয়ে তার একমাত্র সন্তান আবরার হক জয়ের বার্থডে সেলিব্রেশন করেছে তার পুরো পরিবারকে নিয়ে। এবং কি আমরা সকলেই দেখতে পেয়েছি সাকিবের পাশে ওইখানে অপু বিশ্বাসও ছিল। আর এই ভিডিও দেখার পরে Bubly র মাথা আর কোনোভাবেই ঠিক নেই। সে এখন কোনো রাস্তা না পেয়ে সোশ্যাল মিডিয়াতে এসে সাকিবের পক্ষ নিয়ে আমার বদনাম করে বেড়াচ্ছে। সবশেষে পরিচালক Iqbal বলেন যে সোশ্যাল মিডিয়াতে এসে শাকিব খানের বদনাম করাটা আসলে শুরু করেছো তুমি Bubly, আর এখন সব দর্শকরাই জানে সাকিব এবং কি অপু বিশ্বাসের সংসারটা ধ্বংস করেছো তুমি, আর এখন সোশ্যাল মিডিয়াতে এসে আমার নামে বদনাম করে মানুষের কাছ থেকে সিম্প্যাথি কামাই করবা, এগুলো পাবলিক ভালো করে বোঝে। তো গাইস, আপনার কি মনে হয় এখানে পরিচালক ইকবালের কতটুকু দোষ রয়েছে এবং কি অন্যদিকে Bubly র কতটুকু দোষ রয়েছে? অবশ্যই আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।